বড় বড় আসছি এখন পাকিস্তানি মাস্টার কপি নিয়ে। পিওর সুতি পাচ্ছেন আর কটন এটা, হ্যাঁ এটা হচ্ছে পিওর, পিওর এটা হচ্ছে জি, এই যে দেখেন পিওর, একদম পিওর সুতি হচ্ছে এটা।
জমজম Swiss lawn, Zamzam Swiss lawn famous silk ইন্ডাস্ট্রিজের,
এটা সেট 12টা 6টা হবে না, মাত্র 2 পিস নিয়ে শুরু করতে পারবেন। এই যে দেখেন মাত্র 2 পিস।
মাত্র 2 পিস।
আর এটা হচ্ছে সালোয়ার ম্যাচিং করা, পাশাপাশি অন্য কন্টেস্ট অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর, কালো সাদা ম্যাচিং, হলুদ দেওয়া ম্যাচিং দেওয়া আছে সুতা। আর এটা হচ্ছে ম্যাচিং 5 হাত নামার জন্য। এই যে দেখেন ওড়না দেখেন ভাই, জোস ভাই, প্রচুর বড় ভাই, আমার আর পিছনে জায়গা নেই আপনাকে দেখাবো।
মাশাআল্লাহ ভাই, ওনা তো ভাই অনেক সুন্দর।
এটা হচ্ছে যে দেখেন কালার হচ্ছে দুইটা, আপনার মন মতন কালার। এই যে দেখেন কালার অনেক সুন্দর।
এই মাত্র 2টা কালার ভাই,
এই মাত্র দুইটা, এই পাকিস্তানি মাস্টার কপি সবই 2 পিস হচ্ছে।
সব 2 পিস।
জি আমি এক একটা প্রোডাক্ট দেখাই, এক একটা দেখেন আপনি, সময় লাগবে একটু, তারপর আপনি একটু ইয়ারলি একটু সময় নিয়ে আপনি ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে জমজম পাকিস্তানি মাস্টার কপি পিওর হচ্ছে, এই যে দেখেন।
এটাও জমজম পাকিস্তানি, এই যে জমজম সুইস লোন।
জি জি এটা হচ্ছে, হ্যাঁ এটা দেখেন অনেক সুন্দর। আমাদের সামনে পার্ট দেখাচ্ছি, পাশাপাশি আপনি পিছনেও দেখাচ্ছি, অনেক জোশ। এই যে দেখেন সব মিশিয়ে, জি সালোয়ারও ম্যাচিং করা থাকবে।
মাশাআল্লাহ, ব্যাক পার্টটাও তো ভাই অনেক সুন্দর,
এই যে দেখেন ওড়না তো দেখলে আরো জোশ। এই যে দেখেন আমাদের গায়ে এভাবে লেখানো থাকবে, এই যে দেখেন।
অন্য তো ব্র্যান্ডিং করা আছে ভাই,
জি ভাইয়া, পাশাপাশি ওই যে দেখেন অন্য দেখেন আপনি সরাসরি, এই যে দেখেন ভাই 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামের জন্য হবে।
হ্যাঁ পাশাপাশি এটা কালার কয়টা বলছি জিজ্ঞেস করলে আমরা দেখা দিই।
মাশাআল্লাহ,
পাশাপাশি যেভাবে দুইটা কালার পাচ্ছি,
মাত্র 2 কালার ভাই। আমি তো ভাবছিলাম ভাই এটা 5টা কালার হবে।
এটা 5টা 6টা অন্য শাখাতে পাবেন। আপনাদের জন্য আমাদের বস আলী বস একটা ছাড় দিয়েছে, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন একটা কালার আমি খুলেছি, খুলি নেই, এটা নতুন প্রোডাক্ট, এসব সব নতুন প্রোডাক্ট পাচ্ছেন, অনেক জোশ কালার।
ও
এই যে দেখেন
মাশাআল্লাহ ভাই, এই কালেকশনটা তো ভাই অসাধারণ ভাই। এটা জমজম সুইস লিওনের ভিতরে,
জি ভাইয়া, এভাবে গায়ে দেওয়া থাকবে। আপনি একটু প্রোডাক্ট দেখান, অনেক সুবিধা হবে আমাদের কাস্টমাররা প্রোডাক্ট দেখে।
জি
তারপর হ্যাঁ এই যে দেখেন কত জোশ কাপড়,
দেখতেও সুবিধা হবে, সমস্যা নাই। কত জোস কালেকশন মাশাআল্লাহ ভাই।
পাশাপাশি
আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সেখানে আপনারা কল করতে পারবেন।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন।
জি
আর এই যে দেখেন অনেক সুন্দর
মাশাআল্লাহ ভাই, উন্নত ভাই দেখতেছি বডির থেকে অনেক সুন্দর ভাই।
ভাই, আমাদের কোয়ালিটি এভাবে কয়টা হয় অন্য জোস, কয়টা হয় বডি জোস।
ভাই আপনাদের রং কষে গ্যারান্টি হবে তো ভাই?
এই যে দেখেন কালার দুইটা, রং কর সবকিছু গ্যারান্টি পাচ্ছেন আপনি। 2 পিস, জি 2 পিস নিয়ে গেছেন, বেচতে পারলেন না, কোনো ব্যাপার না, চেঞ্জের অফার পাচ্ছেন আপনারা।
রং কষে, জি চেঞ্জের অফার কয়দিনের ভিতরে ভাই চেঞ্জ করতে পারবো ভাই?
জি ভাই, 1 মাসের ভিতরে আপনি করলে আরো সুবিধা পাচ্ছেন।
এক মাসের ভিতরে।
হ্যাঁ জি, এই যে দেখেন অনেক সুন্দর, এটাও নতুন প্রোডাক্ট আপনি ইনশাআল্লাহ।
এটাও নতুন, এটা তো রং পাসান্দের ভিতরে, রং পাসান্দ, জি অনেক সুন্দর ভাই।
জি রান পার্সন, হ্যাঁ লিখানো থাকবে। প্রিন্টটা অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। আমাদের কাছে আমাদের প্রিন্ট পাবেন, অন্য শাখাতে অন্য প্রিন্ট পাবেন।
জি অবশ্যই।
এই যে দেখেন অনেক সুন্দর, পাশাপাশি অন্য অনেক সুন্দর।
সেলার সব সেম কন্টেস্ট করা থাকে।
2.5 গজ থাকে ভাই।
জি
এই যে দেখেন, বেশি হলে আপনি আইসা একটা চায়ের দাওয়াত থাকলো, মেপে মেপে নিয়ে যান, 2.5 গজ পাবেন। এই দেখেন জোশ।
মাশাআল্লাহ ভাই, ওন্না পাক্কা 5 হাত নামার জন্য হবে,
হ্যাঁ, অন্য 5 হাত নামার জন্য পাচ্ছেন। আর এটাও কালার হচ্ছে সব লাইট ডিপ কালার।
মাত্র দুইটা।
হ্যাঁ, দুইটা কালার পাচ্ছেন, অনেক জোশ। পাশাপাশি আমাদের ডিজাইন তো অনেক, আমি কোনটা খুলবো আর কোনটা দেখাবো, আমার অনেক অনেক সুন্দর। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এটা আমাদের হিট প্রোডাক্ট। আপনি এই
মাশাআল্লাহ ভাই, এটা কি অ্যাশ কালারের ভিতরে না ভাই অফ হোয়াইট?
অফ হোয়াইট ভাইয়া, জি ভাইয়া।
অফ হোয়াইট
পাশাপাশি দেখেন জোস ভাই, এই যে প্রোডাক্টের নাম তো আপনি শুনেছেন, রান পাসান, অনেক সুন্দর।
ডিজাইনটা তো ভাই মাশাআল্লাহ দারুণ ভাই। এটাও রাং পছন্দের ভিতরে। জি রাং পছন্দ। জি ভাই,
নামও যেভাবে সুন্দর সেভাবে আমাদের প্রোডাক্টও অনেক সুন্দর।
জি জি জি, মানে এইভাবে সবাই জমজম বলেই চিনে ভাই।
জি, সহজে জমজম বলে, মানে আমাদের এইভাবে প্রোডাক্টে নাম লেখানো থাকবে আপনারা ইনশাল্লাহ।
জি এই যে রাং পছন্দ,
হ্যাঁ, অনেক প্রোডাক্ট পাবেন, অন্য অনেক জোস। এটা ছোট বেবি থাকলে ওনার জন্য শাড়ি কিনতে হবে না।
ছোট বেবি শাড়ি হয়ে যাবে।
এই যে দেখেন, আপনি নিজের চোখ দিয়ে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, ছোট একটা বেবি শাড়ি হওয়া যাবে, এত জোর।
মাশাআল্লাহ ভাই, উন্নত ভাই, দারুণ কাজ করাছে ভাই, ডিজিটাল প্রিন্ট তো ভাই।
জি হ্যাঁ ভাইয়া, আপনি তো বলছেন কাজে, যে কালারও অনেক সুন্দর, একটা মিষ্টি কালার পাচ্ছেন এনার সাথে।
জি জি জি,
পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, যা ইনশাল্লাহ দেখাচ্ছি সব হিট প্রোডাক্ট।
সব হিট প্রোডাক্ট।
হ্যাঁ, এখন আছে আমাদের আরেকটা প্রোডাক্ট দেখেন, অনেক জোস, কালারও অনেক সুন্দর, পেস্ট কালারের ভিতরে ডিজাইন অনেক সুন্দর।
এটা পেস্ট কালারের ভিতরে।
এটা হচ্ছে রান পাসান, দেখেন। হ্যাঁ ভাইয়া, এটা রান পাসান অনেক সুন্দর, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
জি এটাও রাং পছন্দের ভিতরে, অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ ভাই।
বুকে যেভাবে দিচ্ছে মনে হয় এটা কাজ, এটা কাজ না ভাই, এটা প্রিন্ট।
জি ভাই, আমি তো ভাই প্রথমে ভাবছিলাম ভাই কাজ করা আছে
এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে আমাদের জমজম পাকিস্তানি মাস্টার কপি, যা পাবেন আপনি ইনশাল্লাহ, কাজ পাবেন না, শুধু প্রিন্ট করা পাবেন, আর রং কস সব কিছু গ্যারান্টি পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর। আর আপনারা একসাথে ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা।
ভাই। উন্নতে এমন কাজ দিছে ভাই, মনে হচ্ছে তো ভাই আমি বাগানে বসে আছি ভাই।
না ভাইয়া, আপনি তো ভাবতে পারেন, মানে আমাদের এই দুই নম্বরই কথা বলি না। আর এই যে দেখেন কালারও অনেক সুন্দর, দুইটা কালার পাচ্ছেন।
জি দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব নতুন প্রোডাক্ট আনছি।
আজকে শুধু জমজম নিয়ে আসছেন ভাই,
এই যে দেখেন আমাদের মুরব্বির জন্য অনেক সুন্দর। আমি একটা মাইন্ড করবেন না, আমি প্রোডাক্ট তো দেখাইছি, অন্য দেখাইনি। আজকে এটা অন্য দেখাচ্ছি আপনাকে। অন্য এত জোস, এটা অন্য অনেক জোস ভাই।
মানে আগে উন্না দেখাবেন।
এই যে দেখেন অনেক সুন্দর অন্য, বড় ভাই অন্য অনেক জোস। এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না দেখলে মাথা নষ্ট আপনার, শুধু ওড়না।
জি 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 মাশাআল্লাহ,
এখন আমি আপনাকে প্রোডাক্ট দেখাবো। এটা প্রোডাক্ট অনেক জোস, পাশাপাশি প্রোডাক্টও দেখাচ্ছি। আর এদিকে আসলে আমাদের অনেক কিছু ভাই বেদারে পাবেন, আমাদের রিয়াজ ভাই, নুসলাম ভাই। আর প্রোডাক্টের নাম হচ্ছে যে রান পাসান। এই যে দেখেন,
রাং পছন্দ প্রত্যেকটা ভাই ব্র্যান্ডিং করা থাকে ভাই।
জি ভাই এভাবে থাকে। আর এটা কালার হচ্ছে যে দেখেন দুইটা, হ্যাঁ দুই পিস নিয়ে আপনার ব্যবসা ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
এই দুইটা কালার
আর এরপর এদিকে আসলে অনেক প্রোডাক্ট পাবেন আপনি, একসাথে ভিতরে অনেক কিছু পাবেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, আমি এই ডিজাইনে এই কালার করছি।
একসাথে ভিতরে ইনশাআল্লাহ অনেক প্রোডাক্ট পাবো।
এই যে দেখেন। আর সময় থাকলে আপনারা বেশি ব্যস্ত হলে আপনাকে, ব্যস্ত না হলে আপনি মঙ্গলবার আসবেন আমাদের সরাসরি আমাদের আলী বসের সাথে কথা বললে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
জি মাশাআল্লাহ ভাই, ভাই অনেক সুন্দর কালেকশন ভাই, এটা জামজাম সুইসের ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ, যেভাবে প্রোডাক্ট আমাদের সেভাবে আমাদের নামও সুন্দর।
জি ভাই
এই যে দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, প্রোডাক্ট কালার অনেক জোস, অন্য অনেক জোস। এই যে দেখেন বড় ভাই ওন্না দেখুন, ওন্নাও জোস। বললাম একটা বেবি থাকলে ছোট একটা, জি একটা বেবি থাকলে উনি একটা শাড়ি বানাতে পারবে।
মাশাআল্লাহ ভাই, উন্নত ভাই, পুরো কন্টেস্ট করা আছে বডির সাথে। জি।
ঠিক আছে, এই প্রোডাক্ট আমাদের এখন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।